কান্দে জয়নব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। কান্দে জয়নব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা।
খালি দুলদুল ফিরে এলো, খালি দুলদুল ফিরে এলো, হোসাইন এলো না। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। এ ইমামের পরীক্ষা তুমি নেবে কতবার, নেবে কতবার। এ ইমামের পরীক্ষা তুমি নেবে কতবার, নেবে কতবার। আর সগা চাই না গো আল্লাহ, আর সগা চাই না গো আল্লাহ, জালিমের জুলুম। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। খালি দোল দোল ফিরে এলো, খালি দোল দোল ফিরে এলো, হোসাইন এলো না। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা।
জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনই শহীদ হলেন বাবা, ওই ইমাম হোসাইনের দুলদুল বাবা খালি দুলদুল ফিরে যাচ্ছে খিমার দিকে। ওই দিকে সাকিনা বাবা দেখতে পাচ্ছে দুলদুল চলে আসছেন। মা গো, মনে হয় আমার আব্বা জান চলে আসছে। মা একটু কাছাকাছি হইল, তাকিয়ে দেখছেন মা গো দুলদুল আছে গো। দুলদুলের ওপরে কাউকে দেখা যায় না, কেবল দুলদুলের চোখ দিয়া ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে।
কাছাকাছি হইল, সবাই বুঝে গেল ইমাম হোসেন আর ঘুরে আসলো না। সবাই কাঁদতে আরম্ভ করেছে না। খিমার মধ্যে সবাই কাঁদতে থাকলো। সাকিনা বাপের জন্য গড়াগড়ি দেয়। 22 বছরের বেটা জয়নাল আবেদিন গড়াগড়ি দিচ্ছে, জাইনাব কাঁদছেন, সাকিনা কাঁদছে। বাবা গো, সবাই যারে যার হয়ে কাঁদছে। তবে বাবা গো, ইমাম হোসেন যখন শহীদ হয়ে গেল, বাবা গো, জাইনাব দেরি করলেন না, এক পা দুই পা করে ইমাম হোসাইনের পার্শ্বে গিয়ে দাঁড়িয়ে গেল। যেমনই দাঁড়িয়ে গেছে বাবা, এই জন্য দাঁড়িয়ে গেছে, জাইনাব মনে করছেন আল্লাহ, আমার ভাই হোসাইন শহীদ হয়ে গেল, আমার ভাই হোসাইনের লাশটাকে আমি চুরি করতে দিব না। বাবা গো, যেমনই দাঁড়িয়েছিল বাবা, হঠাৎ করে দেখছেন রাত্রি অন্ধকারে, আশুরার রাত্রে অন্ধকারে কে যেন বাবা দুলদুলে চেপে চলে আসছে। যেমনই চলে আসছে বাবা, জাইনাব বলছেন, কে আছো গো? আমার ভাইয়ের দিকে আসিও না, আসিও না, আমার ভাইয়ের লাশকে যদি তোমরা ছুঁয়ে নাও, আমি জাইনাব কথা দিলাম, ফাসাদ বেঁধে আমিও যুদ্ধের ময়দানে নেমে যাব। এই কথা বলতে নাই, আওয়াজ এসে গেল, জাইনাব রে, তোমাকে ফাসাদ বাঁধতে হবে না। জাইনাব কানটা খাড়া করে শুনছে, আল্লাহ, এটা তো আমার মায়ের গলা লাগে, আমার মা কি চলে এসেছে? বাবা গো, দুলদুল দাঁড়িয়ে গেল, আর ফাতেমা বাবা গো দুলদুল থেকে নেমে গেল। জাইনাব বলছেন, মা গো, তুমি এসে গেছো মা। ফাতেমা বলছে, হ্যাঁ রে বেটি, আমি এসে গেছি মা। ওরে বেটি রে, তোমাকে একটা কথা বলি, আমার হোসাইনের কলেজাতে তীর লাগেনি রে মা, আমার কলেজাতে লেগেছে রে মা। বলছেন, আব্বা গো, আব্বা গো, আপনি এসেছেন আব্বা, কখন আসলেন আব্বা? বলছেন, বেটি জাইনাব রে, যখন থেকে যুদ্ধ চলছে রে মা, তখন থেকে আমরা যুদ্ধ দেখতেছিলাম মা। আব্বা গো, আপনি কেন আসলেন না আব্বা? একবার হায়দারি ডাক কেন মারলেন না? ইমাম আর শেরে খোদা আলী বলেছিলেন, শোনো মা, আমি যদি ডেকে নিতাম তবে মারে মাস্টার দেয় প্রশ্ন মা, উত্তর দেয় না রে মা।
আমি আজকে বুঝে গেলাম মা, আমার বেটা হোসাইন জান প্রাণ থেকে বেশি ইসলামকে ভালোবাসে, আমার বেটা বেশি ইসলামকে ভালোবাসে। এই কথা বলে দিয়া মা ফাতেমা বলছে, বেটি আমি চললাম। জাইনাব বলছেন, মা গো তুমি এসেছো মা, একবার আমাকে বুকখানে জড়িয়ে ধরে নাও মা, আমাকে একবার বুকখানে জড়িয়ে ধরে নাও মা। বলল, না রে মা না, তোমরা কান্দিও না রে মা, সবুর করো। এই কথা বলে দিয়া ফাতেমা চলে গেলেন। যেমনই চলে গেছেন বন্ধুরা, জাইনাব পিছনে তাকিয়ে দেখছেন খিমার মধ্যে আগুন লেগে গেছে, আগুন জ্বলছে বাবা। জাইনাব মনে করছেন, আল্লাহ এখানে আমার ভাইয়ের লাশ পড়ে আছে, খিমার মধ্যে আগুন জ্বলছে, খিমার মধ্যে বাচ্চা ছেলেরা আছে, জানি না তাদের কি হবে। বাবা গো দৌড়িয়ে চলে গেল। যেমনই খিমার মধ্যে যাচ্ছে দেখছেন বাবা সবাই বেরিয়ে চলে এসেছে, কিন্তু বেরাদার বন্ধুরা এখন পর্যন্ত বাবা গো ওই জয়নাল আবেদিন বেরিয়ে আসে না, জয়নাল আবেদিন বেরিয়ে আসে না।
জাইনাব বলছেন, আল্লাহ আমার কি বলে জয়নাল আবেদিন
মনে হয় শেষ হয়ে গেল, মনে হয় আর বাঁচবে না। বাবা গো জাইনাব বলছেন, আল্লাহ তুমি জয়নাল আবেদিনকে বাঁচিয়ে নাও। জাইনাব বলছেন, আল্লাহ গো আমি আগুনে ঝাঁপ দিয়ে দেব। ফাঁসাদ বেঁধে বাবা গো জাইনাব আগুনে ঝাঁপ দিয়ে দিল। যেমনই আগুন থেকে বাবা গো জয়নাল আবেদিনকে নিয়ে আসেল, তাকিয়ে দেখছেন বন্ধুরা ওই জাইনাবের ওই কাপড় তো দূরের কথা, এখন সুতা পর্যন্ত আগুনে পুড়ে না, সুতা পর্যন্ত পুড়ে না। বাবা গো এবার জয়নাল আবেদিন চলে আসিল।
ওই জাইনাব সবার দিকে দেখতেছে, সবার দিকে দেখতেছিল বাবা। হঠাৎ করে দেখছেন বন্ধুরা সাকিনা যেন মাটিতে গড়াগড়ি দেয় আর কান দিয়া যেন রক্ত ঝরে যাচ্ছে।
সাকিনার কান দিয়ে রক্ত, উম্মে কুলসুমের কান দিয়ে রক্ত। জাইনাব বলছে, ব্যাপার কি, তোমাদের রক্ত কেন? বলছেন, ফুফু জান, আপনি যখন গিয়েছিলেন আমার বাবা হোসাইনের লাশকে জোগাতে, তখন ইয়াজিদের সৈন্যরা খিমাতে ঢুকে গিয়া আমাদের কানের নল পর্যন্ত ছিঁড়ে নিয়েছে, আমাদের নাকের নখ পর্যন্ত ছিঁড়ে নিয়েছে, তারা ময়া করেনি, দয়া করেনি। এই কথা বলতে নাই বাবা গো জয়নাল আবেদিনকে জাইনাব বুকখানে সান্ত্বনা দিয়ে যেমনই পিছনে ঘুরে দেখছে সাকিনা যেন কোথায় হারিয়ে গেল, সাকিনাকে খুঁজে পাওয়া যায় না।
ওই জাইনাব বলছেন, আল্লাহ সাকিনা কোথায় গেল? সাকিনাকে যেন দেখা যায় না, কোন দিকে হারিয়ে গেল? ওই জয়নাব খুঁজতে খুঁজতে যুদ্ধের ময়দানে চলে গেছেন। যেমনই যাচ্ছেন বন্ধুরা, তাকিয়ে দেখছেন বাবা ওই ইমাম হোসাইনের লাশের কাছে সাকিনা বসে আছে,
বাপের লাশের কাছে বসে আছে। 7 বছরের বেটি সাকিনা বাপের লাশখানা দেখছে আর চোখ দিয়ে পানি যায় না। বলছেন, বেটি তুমি কাঁদছো কেন? বলে, আমার আব্বা জানাচ্ছে তাই দেখে কাঁদছি। বলে, মা কেমন করে তোর আব্বাকে চিনলি, রাতে চিনহা যায় না। বলছেন, মা গো, আমি যখন তাকিয়ে দেখছিলাম আমার আব্বার হাত দুইখানা উঠেছিল আর বলেছিল, বেটি রে, আমি তোর আব্বা, আমার কাছে চলে আয়, আমার বুকখানে চলে আয়। বলি, আমার আব্বার কাছে আমি এসে গেছি। জাইনাব দেরি করলেন না, সাকিনাকে বুকখানে বাবা রেখে নিলেন আর খিমার মধ্যে চলে গেলেন।
যেমন খিমাতে যাওয়া ইবনে সাদের অর্ডার হয়ে গেল। বলল, ওরে তোরা কি আছিস রে, জয়নাল আবেদিনের হাতে হাত করি লাগিয়ে দাও। বাবা গো, সবাইকে জেলে ভরে দাও, খানা পানি বন্ধ করে দাও। বেরাদার বন্ধুরা, তাদেরকে জেলে বন্দি করে দেওয়া হইল। একদিন নয়, দুই দিন নয়, ওই জেলের মধ্যে টোটাল বাবা 34 দিন রাখলো।
34 দিন জেলের মধ্যে একটা লোক যদি বাবা গো 34 দিন যদি না খেয়ে থাকে, বলুন কি হবে? 34 দিন পর যখন বার করছেন বাবা, সাকিনা আছে গো, তার শরীরে মাংস নাই, শুধু হাড্ডিগুলা দেখা যাচ্ছে। জয়নাল আবেদিন আছে, চলতে পারে না। ওই লোকজন বলল, এক কাজ করো, ইনাদেরকে নিয়ে চলো এজিদের রাজধানী এজিদের কাছে। তবে কি করা যাবে? লোকজন বলল, ও গো ইবনে সাদ, আমরা ইনাদেরকে নিয়ে যাব, ইমাম হোসাইনের লাশটাকে কি করব? বলল, এক কাজ করো, বডি খানাকে নিতে হবে না, একখানা বল্লম নিয়ে আসো আর ইমাম হোসাইনের মাথাকে বল্লমের নোকের ওপরে রেখে দাও, উঁচা করে নিয়ে চলো। বাবা গো, বল্লম নিয়ে আসা হইল, ইমাম হোসাইনের মাথা মোবারককে রেখে দেওয়া হইল। বাবা গো, কি বলে জয়নাল আবেদিনের হাতে হাত করি বাবা গো বেঁধে দিয়ে সবাইকে নিয়ে যাচ্ছে। সাকিনা চলতে পারে না, সাকিনা যখন চলতে পারে না, হঠাৎ করে বন্ধুরা ওই দুরাচার দুশ্মনেরা ছোট্ট ছোট্ট মেয়েদের ওপরে দয়া ময়া হয় না। বলল, এক কাজ করো, এই ছোট্ট মেয়েটা চলতে পারে না, এক কাজ করো, কেউ উটের ওপরে বেঁধে নাও। উটের ওপরে রশ্মি দিয়ে সাকিনাকে বাঁধা হইল। বেঁধে নিয়ে বাবা উট চলতে লেগেছে। যেতে যেতে অনেক দূর যাওয়ার পরে একটা বিশাল বড় জঙ্গলে গিয়া ইমাম হোসাইনের যে মাথাখানা ছিল বাবা বল্লম থেকে নিচে পড়ে গেল, জমিনে পড়ে গেছে বাবা। এবার চিন্তা করলো দুশ্মনেরা, মাথাখানাকে তুলে দি। যেমনই মাথা তুলছে বাবা, ইমাম হোসেনের মাথা তুলতে পারে না। আর একজন চলে আসিল, উনিও মাথা তুলতে পারে না। আর একজন চলে আসিল, উনিও মাথা তুলতে পারে না। 10-20 জন চলে আসলো, কেউ যখন মাথা তুলতে পারে না।
ওই ইবনে সাদ বলল, ওরে সীমা রে, দেরি করো না, তুমি মাথা খানাকে তুলো। ওই সীমার পাপিয়া ইমাম হোসেনের চুলখানা ধরে যেমনই উঠার চেষ্টা করে গো, ওই মাথা খানাকে তুলতে পারে না।
মাথাখানা কেউ তুলতে পারে না। ইবনে সাদ বলল, এক কাজ করো, আমাদের মধ্যে যদি কেউ তুলতে পারবে না, একজনই তুলতে পারবে, সেটা হলো ইমাম হোসাইনের বেটা জয়নাল আবেদিনকে বলো, তাহলে মাথাটা উঠে যাবে। বলল, ওরে জয়নাল আবেদিন, দেরি করো না, তাড়াতাড়ি কাছে আসো, তোমার বাপের মাথাটা তুলো। যদি না তুলো তবে তোমাদের ওপরে আরো অত্যাচার করব। জয়নাল আবেদিন বলল, ঠিক আছে ঠিক আছে, তোমরা এক কাজ করো, দূরে সরে যাও। জয়নাল আবেদিন বাপের মাথার সামনে গিয়ে বসে গেছেন, চোখ দিয়ে পানি, বলছেন, আব্বা গো আব্বা গো, আমি তোমার মাথাটা তুলবো। বাপের সঙ্গে কথা বলছে। হঠাৎ করে ইমাম হোসেন কথা বলতে লেগেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হোসেন বলছেন, বেটা রে, আজকে আমার মাথা কেউ তুলতে পারবে না রে বেটা। বলল, কেন? বলছে, বেটা, যখন তোমরা রাস্তা ধরে চলে আসছিলে বেটা, আচ্ছা বলো, তোমার বহিন সাকিনা কোথায় আছে? আমার বেটি সাকিনা কোথায় আছে? বলছেন, আব্বা গো, আমার বহিন উটের ওপরে বাঁধা আছে। তাকিয়ে দেখো বেটা। যেমনই জয়নাল আবেদিন তাকিয়ে দেখছেন, বাবা সাকিনাকে দেখা যায় না, সাকিনার উটে বাঁধা নাই। কি করেছিল? যখন উট চলতেছিল, ওই দুশ্মনের উট চলতে পারছিল না, ওই দুশ্মন চাবুক চালাচ্ছিল, উটের পিঠে চাবুক মারে না, যত চাবুক চালিয়েছিল ওই সাকিনার পিঠে চালিয়েছিল, সাকিনার পিঠে চাবুক লেগেছিল বলে ওই দুশ্মন সাকিনাকে জঙ্গলে ফেলে দিয়েছে। এই কথা বলতে নাই জয়নাল আবেদিন তাকিয়ে দেখছে নাই, জাইনাব দেখছেন আল্লাহ সাকিনা কোথায় গেল। বাবা গো, জঙ্গলে খুঁজতে আরম্ভ করেছে, কোনো মতে খুঁজে পাওয়া যায় না। জাইনাব দূর থেকে দেখছেন আল্লাহ ওই গাছের তলাতে কেউ বসে আছে। কাছিয়ে যাচ্ছেন বাবা, বোরকা পরে কে একজন বসে আছে। জাইনাব বলছেন, কে আছো গো? এই গাছের তলাতে একটা ছোট্ট বেটিকে কি দেখেছো? এই কথা বলতে নাই, ওই মা বোরখার ভিতর থেকে বাবা সাকিনাকে বের করে জাইনাবের কোছাতে দিয়ে দিল। বলছেন, ওরে জাইনাব, এই যে সাকিনাকে নিয়ে যাও। বললে, কে আছো তুমি গো? গাছের তলাতে সাকিনাকে কোথায় পেয়েছো? বাবা যেমনই নজরটা তুলে দেখছেন বাবা, ওই গাছের তলাতে অন্যজন ছিল না, ওই গাছের তলাতে জান্নাত রানী মা ফাতেমা বসেছিলেন। মা ফাতেমা বসেছিলেন, বলেছিলেন, বেটি জাইনাব রে, আমি সাকিনার কষ্ট দেখতে পারলাম না, তাই সাকিনাকে ধরে একটু সান্ত্বনা দিচ্ছিলাম। বাবা গো, সাকিনা আছে, মুখে কথা বলতে পারে না, গোটা পিঠ দিয়ে যেন রক্তর ঝর্ণা ঝরে যাচ্ছে। যুবক বন্ধুরা, ওগো আমার ভাইরা, মা বোনেরা, এবার বেরাদার যেমনই ওই ইমাম হোসেনের লাশের কাছে নিয়ে গেল, সঙ্গে সঙ্গে ইমাম হোসেনের মাথাটা উঠে গেল।
যেমনই উঠে গেল বাবা, এবার নিয়ে চলে যাচ্ছেন বন্ধুরা,
নিয়ে চলে যাচ্ছেন মাথা মোবারকাতে। যেতে যেতে হঠাৎ করে বন্ধুরা একটা জায়গাতে রাত্রি লাগলো। একজন ইহুদি এসে বলল, ওগো তোমরা কোথায় যাবে বলো? বলে, আমরা ইয়াজিদের কাছে যাব। বলল, এই যে তোমরা যেই মাথাটা নিয়ে যাচ্ছ, এই মাথাটাই একটা রাত আমার কাছে থাকতে দাও। যদি একটা রাত আমার কাছে থাকতে দাও, আমি তোমাদের 10,000 টাকা দেব। লোকজন বলল, জানি না, একটা রাত্রে যদি 10,000 পাই তবে দেব না কেন, তাতে মাথা আমাদের কোনো কাজে আসবে না। ইমাম হোসেনের মাথাকে দিয়ে দিল। বাবা গো, যেমনই দিতে নাই 10,000 টাকা নিয়ে নিল।
ওই মাথা ওই ইহুদি নিজের বাড়িতে নিয়ে গেল।
যেমনই নিয়ে যাওয়া হইল, সুন্দর করে ধুয়ে মুছে বাবা গো জায়নামাজে রেখে দিল। আর জায়নামাজে যেমনই রেখেছেন বাবা, মনে হচ্ছে
ইমাম হোসেনের শরীর থেকে বাবা রোশনি বের হয়ে ওই ইহুদির গোটা ঘর আলো হয়ে গেছে।
গোটা ঘর আলো হয়ে গেল। ওই ইহুদি বাবা গো ইমাম হোসেনকে সাক্ষী রেখে মাথাকে সামনে রেখে দিয়া সঙ্গে সঙ্গে কালেমা শাহাদাত পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার বন্ধুগণ বাবাজি, বলার অনেক আছে, রাত্রি প্রায় 2টা হতে চললো। বেরাদার বন্ধুগণ বাবাজি, দাঁড়িয়ে ক্যাম্প করব, তারপরে বসার পর একটা ইংরেজি, ভোজপুরি, মারাঠি গজল পড়ব।